জি হ্যাঁ, আপনাকেই বলছি, আপনার সোনামণিকে যদি হাতে ধরে লেখানো ছাড়াই শিখে যায় তাহলে কেমন হয় বলেন তো? স্মার্ট প্রযুক্তির যুগে আমাদের সোনামণিরা কিন্তু খুবই স্মার্ট, আর তাদেরকে শেখাতে হবে খুবই স্মার্টলি। তাই দেরি না করে আজকেই আপনার সোনামণিকে উপহার দিন এই ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক। কারণ সোনামণিরা একা একা হাতে ধরে লিখতে পারে না, আর সোনামণিদের হাতে ধরে লেখা শেখানোটা খুবই ধৈর্যের কাজ। তাই আপনার সোনামণির এই হাতের লেখা শেখানোর প্রক্রিয়াকে আরও সহজ করে দিতে আমরা নিয়ে এসেছি এই ম্যাজিক বক্স। এতে করে আপনার সোনামণি কারো সাহায্য ছাড়াই হাতের লেখার মুভমেন্টগুলো আয়ত্তে নিয়ে আসতে পারবে। এটির কলমে ব্যবহার করা হয়েছে বিশেষ এক ধরনের কালি, যা লেখার 10 মিনিটের মধ্যেই আপনা আপনি মুছে যাবে। নতুন করে আপনার খাতা কিনতে হবে না বা রাবার দিয়ে মুছে ফেলতে হবে না। এই বক্সে রয়েছে 5টি ম্যাজিক বই, বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি এবং ড্রয়িং, একটি পেন, 10টি রিফিল এবং একটি গ্রিপার পাচ্ছেন মাত্র 450 টাকায়। তাহলে আর দেরি কেন? এখনই নিচে ডান পাশে সেন্ড মেসেজ অপশনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন এবং কোনো রকম অ্যাডভান্স ছাড়াই বুঝে নিন হোম ডেলিভারি। অথবা যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।